আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে শবে বরাত, এই শবে বরাতের নামাজ কীভাবে আদায় করবেন, শবে বরাতের রজনীটার মধ্যে কীভাবে আপনি নামাজ পড়বেন, সঠিক নিয়মে নামাজ পড়বেন, সেটা যদি আপনার জানা না থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক নিয়মে নামাজ পড়তেছেন নাকি মন গড়া নামাজ পড়তেছেন। প্রিয় দর্শক, সেই বিষয়টা দেখার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিসফুস শাবান এটা মুসলমানদেরকে দিয়েছেন, এটা মুসলমানদের জন্য একটি শ্রেষ্ঠত্ব। যেই রজনীর মধ্যে ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করে দেয়। হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন যে শবে বরাত নিসফু শাবানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন এবং
এবং সবাইকে মাফ করে দেন, কিন্তু মুশরিক এবং হিংসুক যারা আছে, বিদ্বেষ পোষণকারী যারা আছে তাদেরকে ব্যতীত।
সুতরাং এই রাত্রির ফজিলত অনেক আছে যে এই রাত্রির মধ্যে সবাইকে মাফ করে দেয়। আবার হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রির মধ্যে প্রথম আসমানের মধ্যে চলে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, কে কি চাও আমার কাছে চাও, যে পেরেশানির মধ্যে আছে পেরেশানি দূর হওয়ার জন্য আমার কাছে চাও, যার সন্তান নেই তারা আমার কাছে যা চাও, যা চাইবা আমি তাই দিয়ে দেবো। এরপর হাদিসের মধ্যে এসেছে এই রাত্রির মানে নিসফু শাবানের কথা এসেছে, কি আমল করবেন, যে দিনের বেলা রোজা রাখার কথা বলা হয়েছে এবং রাত্রির বেলা নামাজ পড়ার কথা বলা হয়েছে। নামাজ কীভাবে পড়বে, দিনের বেলা তো রোজা, সেটা তো সবাই জানেন যে সুবহ সাদেকের পর থেকে সূর্য ডোবার আগ পর্যন্ত সমস্ত পানাহার এবং সহবাস এই সবগুলো থেকে বিরত থাকার নাম হচ্ছে কি সিয়াম রোজা। এখন নামাজ যে কিয়ামের কথা বলা হয়েছে, নামাজের কথা, নামাজটা কীভাবে আদায় করবে সেটা কিন্তু অনেকে জানে না। আসলে নামাজ কীভাবে আদায় করবো সে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করবো। প্রিয় দর্শক, এই শবে বরাত উপলক্ষে আমরা নামাজ আদায় করবো, এটা কোনো শবে বরাত উপলক্ষে নামাজ আদায় করবো, এটা কোনো যে বিশেষ কোনো নামাজ নেই, বরং নামাজের কথা বলা হয়েছে নফল নামাজের কথা। আপনি নফল নামাজ এই শবে বরাতের মধ্যে আদায় করবেন। কিভাবে আদায় করবেন সেই নিয়মটা হচ্ছে দুই রাকাত করে, দুই দুই রাকাত করে আপনি নফল নামাজ আদায় করবেন শবে বরাতের। এখন দুই রাকাত আদায় করার ক্ষেত্রে নিয়ত কি করবেন? নিয়ত আপনি নফলের নিয়ত করে নেবেন যে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এখন কিভাবে পড়বেন, কি সূরা পড়বেন সে বিষয়টা আপনার জানার দরকার। প্রথমে তো আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিলেন, এরপর সানা পড়বেন। সানা পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো একটি সূরা মিলাবেন। এভাবে ধারাবাহিকভাবে প্রথম রাকাত শেষ করবেন। আবার দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন। ফাতিহা পড়ার পর বিসমিল্লাহ পড়ে অন্য সূরা মিলাবেন। অন্য সূরা মিলানোর ক্ষেত্রে সেখানে আপনি সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস তিনবার পড়বেন, কারণ তিনবার পড়লে কী লাভ হবে? হাদিসের মধ্যে এসেছে সূরা ইখলাস যদি একবার পড়া হয় 10 পারা কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়, দুইবার পড়লে 20 পারার, তিনবার পড়লে 30 পারার এক খতমের সওয়াব পাওয়া যায়। সুতরাং আপনি যদি নামাজের মধ্যে এই সূরা ইখলাসটা নফল নামাজের মধ্যে যদি সূরা ইখলাস তিনবার পড়ে নেন, তাহলে এক খতম কোরআন পড়ার সওয়াবটা আপনি পেয়ে যাবেন। এই জন্য আপনি প্রতি রাকাতের মধ্যে ইচ্ছা করলে আপনি প্রতি রাকাতের মধ্যে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার করে আদায় করবেন, তাহলে প্রতি রাকাতে এক খতম কোরআনের সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এবং আপনি যে কোনো সূরা পারেন, এখানে এটা কোনো বাধ্যতামূলক না যে আপনি এটাই পড়বেন, যেভাবে পারেন যে কোনো সূরা ফাতিহার পর আপনি যেগুলো পারেন, যেগুলো সঠিকভাবে পারেন সেগুলো আপনি সেই সূরায় আপনি দিয়ে নামাজ আদায় করবেন, ইনশাআল্লাহ নামাজ আদায় হয়ে যাবে। আর যদি আপনি মনে করেন যে প্রতি রাকাতের মধ্যে এক খতম কোরআনের সওয়াব অর্জন করতে চান, তাহলে আপনি অবশ্যই সূরা ইখলাস তিনবার পড়ে নিন। প্রিয় দর্শক, হয়তো বিষয়টা আপনারা অনেকেই এটা বলে থাকে যে এরকমভাবে করতে হবে, ওই সূরা পড়তে হবে, এটা করতে, এগুলো কোনো কিছু নাই, বরং স্বাভাবিকভাবে আমি যেটা বলেছি স্বাভাবিকভাবে যেভাবে নফল নামাজ আদায় করি সেভাবে আদায় করবেন। আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নিসফু শাবানের যে ফজিলত আছে সেগুলোর জন্য গ্রহণ করতে পারে এবং যত ধরনের কুপ্রথা আছে, যত ধরনের বিদআত আছে সেগুলো থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।